প্রবাসী কর্মমুখী টেকনিক্যালে আপনাকে স্বাগত জানাচ্ছি। এখানে আপনি কাজ শিখেছেন, কিছুদিন পরে দেশের বাইরে গিয়ে রেমিটেন্স পাঠাবেন দেশের জন্য। তার আগে আমি আপনার কাছ থেকে ছোট করে জানতে চাইবো আপনার নাম পরিচয়, অর্থাৎ আপনি কোন জেলা থেকে এসেছেন?
আমার নাম মেহেদী হাসান তুষার, আমি কুমিল্লা জেলা থেকে এসেছি।
এবারে আমি আপনার কাছ থেকে জানতে চাইবো এই ট্রেনিং সেন্টারের কাজ এবং ক্লাসগুলো কিভাবে করেছেন?
আমরা ফিল্ডেও যাচ্ছি প্র্যাকটিক্যালগুলো করার জন্য, আর ক্লাসে আমাদের দক্ষ স্যাররা আছেন, আলহামদুলিল্লাহ ওনারা ভালোই আমাদেরকে মোটিভ করছেন এবং কি যতটুকু আমাদের জানার দরকার আমরা এর থেকে বেশি জানছি।
প্রবাসী কর্মমুখী টেকনিক্যালের কোন দিকগুলো আপনার সবথেকে বেশি ভালো লেগেছে?
এখানে যে ফ্যাসিলিটিস আছে অনেকগুলা, যেমন আমরা আসছিলাম আরএসির সেক্টরে, ফ্রিজ এবং এসির। এখন এখানে যেমন cassette type AC, wall ceiling AC.
এই যে ট্রেনিং সেন্টারে আপনি ট্রেনিং করলেন এবং এখানে নিশ্চয়ই ফি দিয়ে এসেছেন, ফ্রিতে কেউই সাধারণত সার্ভিস দিয়ে থাকে না। আপনি যে ফি দিয়ে এখানে পড়লেন বা শিখলেন, এখান থেকে আপনি কতটুকু লাভবান হয়েছেন বলে আপনার মনে হয়?
যথেষ্ট ভালো শিখছি আলহামদুলিল্লাহ, আশা করি বাইরে গেলে ভালো কাজ করতে পারবো।
নতুনদের জন্য আপনার পক্ষ থেকে বার্তা জানতে চাইবো, অর্থাৎ নতুন যারা এই প্রতিষ্ঠানে আসতে চায় তাদেরকে আপনি কিভাবে স্বাগত জানাবেন এবং তাদের উদ্দেশ্যে আপনার বক্তব্য কি থাকবে?
অবশ্যই আমরা এত দক্ষ ছিলাম না, আলহামদুলিল্লাহ আমাদের ২ মাসে ভালোই ট্রেন্ড হয়েছে এবং কি আমরা ভালোই শিখতে পারছি। আসলে আলহামদুলিল্লাহ ওনারাও শিখতে পারবে যারা আসতে আগ্রহী।
প্রবাসী কর্মমুখী টেকনিক্যালের পক্ষ থেকে আপনার জন্য সব সময় শুভকামনা থাকবে। যে কোনো প্রয়োজনে প্রবাসী কর্মমুখী টেকনিক্যালকে আপনি পাশে পাবেন। আপনার জন্য দোয়া এবং আপনার আগামীর দিনগুলো যাতে সুন্দর হয় সেই প্রত্যাশা রাখছি। ভালো থাকবেন।
দক্ষ হয়ে বিদেশ যাব। We are from.